আসসালামু আলাইকুম আলামিন, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তুমি কি আমাদেরকে একটা লাতে বানায় দেখাবা?
ইনশাল্লাহ লাতে বানিয়ে দেখাবো এখানে।
তুমি কি সব কিছু জানো নাম টাম?
ইনশাল্লাহ সব কিছু জানি।
এটার নাম কি?
কোনটা?
এটা বিনস।
এটা বিনস। হ্যাঁ বিনস।
এখন তো তুমি অনেক কিছু জানো। এটা কি করতেছো ভাই?
কোনটা? এটা এটা গ্যারেন বিনস।
এটা গ্রাইন্ড বিনস। ওকে।
এটা নিলাম।
হুম, এটার এটার নাম কি? এটার নাম ডেস্টিবেটর।
নাম ডেস্টোবেটর।
ওকে, এটার নাম কি?
এটার নাম টেম্পার।
টেম্পার। ঠিক আছে,
ওকে।
মনে রাখবে সব কিছু। আর এটা এটার নাম কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার নাম কি?
কোনটা?
এটার নাম হুম photo filter, photo filter basket.
এটা photo filter. আচ্ছা, ফটো ফিল্টার।
ঠিক আছে,
ওকে।
তুমি জানো এটার নাম কি?
কি?
এটার নাম হলো হোল্ডার, বুঝছো?
হ্যাঁ হোল্ডার।
অথবা গুরু ফ্যাড, গুরু ফ্যাড বলতে পারো, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে।
তারপর মিল্ক লও, মিল্ক লও। আমরা মিল্ক নেব কত গ্রাম লাতের জন্য?
একশো ষাট গ্রাম।
একশো ষাট গ্রাম, ঠিক আছে? নাও, এবার স্টিম করো তুমি, দেখি তোমার স্টিম কেমন হয় প্রথমবারের মতো। ঠিক আছে, এখানে গাওয়া কত গ্রাম নিছো লাতের জন্য?
ছত্রিশ গ্রাম। হুম কফি লাতের জন্য।
আর একটু জোরে বলো।
হ্যাঁ থার্টি সিক্স গ্রাম এসপ্রেসো।
ওকে, এবার মিল্ক স্টিম করো, একটু ওয়েট করো, গাওয়া পড়ুক, স্টার্ট করো। স্টিমের এখানে ইয়া এই মগটাকে কীভাবে ধরতে হবে দেখাও সেটাকে একটু ব্যাগে করে, ঠিক আছে?
তিন আঙ্গুল। হ্যাঁ হ্যাঁ
লাতের জন্য ফর্ম করে ড্রিঙ্ক নিতে হয়, তুমি জানো?
হ্যাঁ জানি।
কত গ্রাম, কত percent?
Twenty twenty.
Twenty or fifteen percent. ঠিক আছে, এখন আর্ট দেখো, কি আর্ট করবা তুমি?
টিউলিপ
টুলিপ আর্ট করবা? আর একটু ওই দিক যাও।
না, হার্ট হার্ট না টিউলিপ।
ওকে, তোমার উইশ, ইচ্ছা, কি আর্ট করবা? ওকে, একটা সুন্দর আর্ট দিও দর্শকের জন্য। অনেক সুন্দর হয়েছে তোমার প্রথমবারের মতো, অনেক ভালো হয়েছে। তো এখানে তো
সুন্দর, খুব সুন্দর।
আমাদের এই আর্ট।